Surya kumar yeadev একদিনের ক্রিকেটে কি ক্যারিয়ার শেষ করে যাচ্ছেন? বড় ইঙ্গিত মিলল বোর্ডের কমিটির প্রধানের কাছ থেকে। প্রিয় দর্শক, গৌতম গম্ভীর দায়িত্ব নিতেই একগুচ্ছ পরিবর্তন ঘটেছে ভারতীয় ক্রিকেট দলে। হার্দিকের বদলে টি-20তে আন্তর্জাতিক ভারতীয় দলের দায়িত্ব দেওয়া হয়েছে সুরাইয়া কুমার যাদবকে। কিন্তু সেই সঙ্গে একদিনের ক্রিকেট থেকেও বাদ গিয়েছেন সূর্যকুমার যাদব। এ নিয়ে এবার মুখ খুললেন বোর্ডের নির্বাচক কমিটির প্রধান অজিত আগারওয়াল। তিনি বলেন, আমরা এখন সূর্যকে নিয়ে একদিনের ক্রিকেটে কোনো আলোচনা করিনি। শ্রেয়স ফিরেছে, রাহুলও ফিরেছে। বিশ্বকাপ একদিনের এরা ভালোই খেলেছে। ঋষভ পান্তও ফিরেছে। মিডল অর্ডারে বেশ কিছু ভালো অপশন রয়েছে বর্তমানে। তাই সূর্য এখন শুধু টি-20 ক্রিকেটেই খেলবে। বাস্তবে একদিনের cricket T20-র মতো সাফল্য পাননি সুরাইয়া কুমার যাদব। মোট 37টি একদিনের ম্যাচে খেলে সূর্য মাত্র 773 রান করেছে, গড় মাত্র 25.76। বিশ্বকাপে সুযোগ পেয়েও আহামরি কিছু করতে পারেনি সূর্যকুমার যাদব। তাই তাকে একদিনের ক্রিকেট থেকে সরানো হলো বলে মনে করা হচ্ছে। আবার কি সুযোগ পাবেন সূর্য, সেই সম্ভাবনা বেশ কম বলেই মনে করা হচ্ছে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে ভারতীয় ব্যাটার এবং 360 ডিগ্রি নামে খ্যাত সূর্যকুমার যাদবের একদিনের ক্রিকেটের কেরিয়ার। তো সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।